জাল ভোটার কার্ড তৈরির ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করল দক্ষিণ দিনাজপুরের বংশীহারি থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে বুনিয়াদপুর শহরের কলেজ মোড়ের একটি জেরক্স কম্পিউটার সাইবার ক্যাফেতে কাজ করার দোকান থেকে দুটি ল্যাপটপ, একটি স্ক্যানার, একটি প্রিন্টার মেশিন বাজেয়াপ্ত করে বংশীহারি থানার পুলিশ। জাল ভোটার কার্ড তৈরির অভিযোগে দোকান মালিক সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়। ধৃতদের নাম দীপঙ্কর দাস, বয়স আনুমানিক চৌত্রিশ বছর, দোকান মালিক, বাড়ি বংশীহারির সেলিমাবাদে। ধৃত অপর দুজন পার্শ্ববর্তী uttar dinajpur জেলার কালিয়াগঞ্জের বাসিন্দা। তাদের নাম দীপু রায়, বয়স তিরিশ বছর এবং ভাস্কর দেবশর্মা, বয়স কুড়ি বছর। এ বিষয়ে সরকারি আইনজীবী শিবাজী সিংহ কি জানালেন শুনব।
কোন কেসে অ্যারেস্ট করেছে?
তিনজন আসামি, দীপঙ্কর দাস, দীপু রায় আর ভাস্কর দেব শর্মা।
হ্যাঁ।
এদের বিরুদ্ধে অভিযোগ হলো এরা বিভিন্ন লোকের ভোটার কার্ড, আধার কার্ড এগুলো ওই সেলিমাবাদের এলাকায় কোনো এক কম্পিউটার দোকান খুলে ডিজিটাল সেবা কেন্দ্র বা এরকম কিছু নাম দিয়ে এগুলো অ্যালেজড যেটা জাল করছে। পুলিশ সাত দিনের পিসি চেয়েছিল, ম্যাজিস্ট্রেট কনসিডার করে চার দিনের পিসি দিয়েছে। ফরজারি, পাবলিক ডকুমেন্ট জালিয়াতি, এইসব বিভিন্ন ধারায় নতুন আইনের বিএনএস এ পাঠানো হয়েছে।
তবে এই জাতীয় কাজ যে রাষ্ট্রদ্রোহিতার সামিল তা একরকম স্পষ্ট। দক্ষিণ দিনাজপুরে বুনিয়াদপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.